করুন। অনেক রাত হয়ে গিয়েছে, অত্যন্ত সংক্ষিপ্ত কিছু কথা বলবো, শুনতে রাজি আছি আমরা সবাই? ভাইরা আমার, আপনি যত বড়ই কোটিপতি হন না কেন, যত বড়ই বুজুর্গ হন না কেন, যত বড়ই প্রতিপত্তি হন না কেন, যত বড়ই নেতা হন না কেন, আপনার শেষ ঠিকানা হলো কবর। ঠিক না? এই কবরের হাত থেকে বাঁচার মতো ক্ষমতা কারো আছে নাকি? আছে? আছে নাকি? নাই। সেই কবরে আপনাকে আমাকে সবাইকে যেতে হবে রে বাবা। কবরে কিন্তু সবাই যায়। কেউ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে কুত্তার মতো মৃত্যু হয়, তারপর কবরে যায়, ঠিক কি না? কেউ বা বাথরুমে বসে টয়লেট করতে করতে মারা যায়, সেই অবস্থায় কবরে যায়। আবার কেউ কেউ আছে নামাজ পড়তে পড়তে কবরে চলে যায়। আপনি কিভাবে কবরে যেতে চান সেটা নির্ধারণ করবেন আপনি। কি আপনার নিয়াতের উপর ভরসা হবে। আপনার নিয়াত যদি ইখলাসের সাথে আল্লাহকে বলে থাকেন, হে আল্লাহ মৃত্যুটা দিবেন সম্মানের, তবে আপনার মৃত্যুটা হবে সম্মানের। যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। আপনি দুনিয়াতে আইছেন হাতে কিছু নিয়ে, কি নিয়ে আসছেন? জামা কাপড় পরে আসছিলেন মনে হয়, তাও আসেন নাই। আমার বাবারা একটু খেয়াল করুন, একটা কুকুরের বাচ্চার দিকে খেয়াল করুন, অথবা একটা গরুর দিকে খেয়াল করুন, অথবা একটা হাঁসের দিকে খেয়াল করুন, অথবা একটা মুরগির দিকে খেয়াল করুন। একটা মুরগির ডিম ফুটে যখন বাচ্চা বের হয় দৌড়াতে শুরু করে, ঠিক কি না? একটা গরুর বাচ্চা যখন পৃথিবীতে আসে নিজ পায়ে দাঁড়ায় দুধ খেতে শুরু করে, ঠিক না? আবার একটা কুকুরের বাচ্চা যখন পৃথিবীতে আসে ও জন্ম হওয়ার পরপরই দৌড়ানো শিখে যায়, ঠিক কি না?
আবার একটা হাঁসের বাচ্চা যখন জন্ম হয় ও সাঁতার কাটতে পারে, ঠিক না? একটু খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা খালি সৃষ্টি করে নাই, সৃষ্টি করার পর প্রত্যেককে নিজস্ব যোগ্যতা দিয়ে দিয়েছে, ঠিক কি না? একটা হরিণের বাচ্চা যখন জন্ম হয়, একটা বাঘের হাত থেকে বাঁচার জন্য তার বাইশ হাত লাফ দেওয়ার যোগ্যতা থাকতে হয়। কারণ বাঘ লাফ দেয় কয় হাত? একুশ হাত। কয় হাত? আর একটা হরিণ লাফ দেয় বাইশ হাত। সেই যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা হরিণকে পৃথিবীতে পাঠায়। সুবহানাল্লাহ কইলেন না? মানে আপনাকে যখন মানে পৃথিবীতে প্রতিটা প্রাণীকে সৃষ্টি করা হয়েছে তার যোগ্যতা দিয়ে। এমন এমন পাখি আছে উপর থেকে হামিং বার্ড, কি নাম বাবা? হামিং বার্ড। উপর থেকে যায় সাতশো আটশো কিলোমিটার উপর থেকে যায়, উপর থেকে এই ডিম পাড়ে, সেই ডিম মাটিতে পড়ার আগে ফুটে বাচ্চা হয়, ওই বাচ্চা মাটিতে পড়ার আগেই ভাসতে শুরু করে, উড়তে শুরু করে। সুবহানাল্লাহ কইলেন না? প্রতিটা প্রাণীকে আল্লাহ তাআলা নিজস্ব যোগ্যতা দিয়ে দিয়েছেন যেন সে জীবনে বাঁচতে পারে, ঠিক কি না? এখন যদি প্রশ্ন করি, আপনার জন্মের পর আপনি নিশ্চয়ই দৌড়াতে পারতেন? পারতেন না? নিজে নিজে হয়তো বাথরুমে গিয়ে প্রস্রাব করতে পারতেন, তাও না। আপনি হয়তো জন্মের পর হয় জজ, না হয় ব্যারিস্টার, না হয় উকিল, ডাক্তার ছিলেন, তাও না। তাহলে আপনি কি ছিলেন ভাই? কি ছিলেন? আপনাকে শক্তিশালী কে করেছে? কাদের কুদরত তুদারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বাহার হালে তুহি মেরা নেগাদা। যেখানে যান দৃষ্টিপাত কে করে আছে আপনার দিকে? বাবারা আমার একটু চিন্তা করুন, একটা কুকুরের নিজস্ব শক্তি আছে, একটা হাঁসের নিজস্ব ক্ষমতা আছে, একটা হরিণের নিজস্ব ক্ষমতা আছে। যদি প্রশ্ন করি, এরা কি আপনার থেকে শক্তিশালী নাকি দুর্বল? একটা গরু মানে গরু আপনার থেকে শক্তিশালী নাকি দুর্বল? কিন্তু এই গরু কারো কাছে ভগবান। এই গরু কি কারো কাছে ভগবান। গরুর গোশ খায় না, গরু গুমুত খায়। গরুর চামড়া দিয়ে জুতা বানায়, তাতে সমস্যা নাই, কিন্তু গরু খাওয়া যাবে না। আপনার দেশে গরু জবাই করলে কোনো সমস্যা হয় না, আমার দেশে গরু জবাই করলে আমাদেরকে মেরেও ফেলা হয়, হত্যা করা হয়, ঠিক কিনা মুসলমান?
তো যেটা বলছিলাম, আপনি যখন আল্লাহর ইবাদত করবেন আপনাকে সম্মান কে দিবে? আর আল্লাহর ইবাদতের বাইরে চলে গেলে আপনার সৃষ্টিকর্তা হবে গরু। কি হবে? গরু। আল্লাহর ইবাদত থেকে বাইরে চলে গেলে আপনার সৃষ্টিকর্তা কে হবে? ওই খড় কুটোর একটা মূর্তি, ঠিক কিনা? ইবাদত কার হবে? একটা ভগবানের, আমি কিন্তু কারো ধর্মের কোনো নিন্দা মন্দ করছি না, আমি তো মুসলমান হয়েছি কোনো কারণ আছে নাকি কারণ ছাড়াই হয়ে গেছি? হিন্দু ব্রাহ্মণ আমি, হিন্দু কি ব্রাহ্মণ, কোনো কারণ ছাড়াই বাপ দাদার সম্পত্তি ছাড়ে মুসলমান হয়ে গেলাম, ভিখারি হয়ে গেলাম, কারণ আছে না? সেই কারণটা আজকে আপনাদের জানাবো। সাথে সাথে সম্মানীয় মৃত্যুর যেসব যোগ্যতা থাকতে হবে তাও আপনাদেরকে জানাবো। শুনতে রাজি আছেন তো? মৃত্যুটা হবে কার, কার জন্য? প্রতিটা কাজ করব কার নামে? পানি খাওয়ার সময় কার নাম? ঘুমানোর সময়, ভাত খাওয়ার সময়, বিড়ি খাওয়ার সময়।